ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. हाथ जुड़े ऐ खुदा मैं हाजिर दरबार हो, बंदगा तेरे में या रब मैं बुरा बदकार हो। बुलबुले बाग मदीना कुर्रत ऐन रसूल, या नबी बे फातिमा खैरुन निसा की वास्ते। रब्बि रहमहुमा कमा रब्बयानी सगीरा, रब्बि रहमहुमा कमा रब्बयानी सगीरा। মালিক আল্লাহ, অনেক রাত হয়ে গেছে, তোমার মায়ার বান্দারা আরামের বিছানাকে হারাম করে আল্লাহ ঠান্ডার মধ্যে আল্লাহ মাটির ডালার বিছানার মধ্যে আল্লাহ অনেকক্ষণ বসে বসে আলোচনা শুনেছি আল্লাহ। আল্লাহ গো, আজকে মেহেরবানি করে আল্লাহ দত্তগ্রাম শেখপাড়া ফুরকানিয়া মক্তব কমিটির উদ্যোগে আল্লাহ আজকের মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ গো, এই মাহফিলকে যারা আয়োজন করেছেন আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে সময় দিয়ে আল্লাহ যারা মেহনত করেছেন আল্লাহ তুমি প্রত্যেকের জীবনের তামাম গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। আমরা যারা হাত বাড়িয়েছি আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের জীবনের তামাম গুনাহ মাফ করে দাও আল্লাহ। তুমি আমাদের আদরের মাই বাবাদের জীবনের তামাম গুনাহ মাফ করে দাও। আমাদের দাদা দাদি নানা নানি প্রত্যেককে তুমি মাফ করে দাও আল্লাহ। জানি না জানি না দুনিয়ার জমিনের মধ্যে হায়াতের আমরা কয়দিন বাকি আছে, জয়টা দিন হায়াত বাকি আছে মালিক, শান্তি মনে প্রভুর গোলামি করার তৌফিক আমরা দান করো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ মৃত্যুর আগ মুহূর্তে হলে আল্লাহ একবার সোনার মক্কার মদিনার মেহমান আমরা বানাও, দয়াল নবীজির রোজা জিয়ারত আমরা ভাগ্যের মধ্যে নসিব করে দাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদেরকে যাদের যারা মহা মহব্বত করেন আল্লাহ তুমি প্রত্যেকের মায়া মহব্বত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও রব্বুল আলামিন। আল্লাহ আমরা কবরে যাওয়ার আগে আল্লাহ তুমি আমাদেরকে কবরের সঠিক সামানা জোগাড় করার তৌফিক আমরা দান করো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ যা কিছু বলেছি যা বলার আছে আল্লাহ সমস্ত কিছুরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين.